তেরো নম্বর প্রশ্নটা দেখি। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা আর পাঁচ বছর মুনাফা আসলে আঠারোশো ত্রিশ টাকা হয়, আসল আর মুনাফার হার নির্ণয় করো। তাহলে মুনাফা আসল মানে কি? আসল যোগ মুনাফা, তাই তো? তাহলে আসল প্লাস পাঁচ বছরের মুনাফা কত? আঠারোশো ত্রিশ টাকা। এবার আসল প্লাস তিন বছরের মুনাফা পনেরোশো আটাত্তর টাকা। এবার যদি আমরা এই দুটো অংশকে বিয়োগ করি, আসল আসল তো বাদ হয়ে যায়, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, তাহলে দুই বছরের মুনাফা কত হয়? এটাকে যদি বিয়োগ করি দুইশো বাউন্ন টাকা। এক বছরের মুনাফা হয় দুইশো বাউন্ন ভাগ দুই। এবার এখান থেকে হয় আমরা তিনেরটা বের করতে পারি, না হয় পাঁচেরটা, এটা ইচ্ছা মতো। তিনেরটা আমি বের করছি। এখানে তিন বছরের মুনাফা কত হয়? দুইশো বাউন্ন গুণ তিন ডিভাইডেড বাই টু, অর্থাৎ তিনশো আটাত্তর টাকা। এবার এই তিনশো আটাত্তরটা কি তিন বছরের মুনাফা। এবার তিন বছরের আসল কত সেটা বের করতে হবে। তিন বছরে মুনাফা আসল হচ্ছে পনেরো হাজার, সরি পনেরোশো আটাত্তর টাকা, আর আমাদের মুনাফা হচ্ছে তিনশো আটাত্তর টাকা। যদি বিয়োগ করে দিই তাহলে আমরা পাচ্ছি বারোশো। এই বারোশোটাই কি? বারোশোটা হচ্ছে আসল, তিন বছরের আসল। আচ্ছা, এবার আমরা আসল পেয়ে গেছি, আমাদেরকে মুনাফার হার বের করতে হবে। এবার বারোশো টাকার তিন বছরের মুনাফা কত? তিনশো আটাত্তর। তাহলে এক টাকার এক বছরের মুনাফা তিনশো আটাত্তর ডিভাইডেড বাই বারোশো গুণ তিন। এবার একশো টাকার এক বছরের মুনাফাই যেহেতু শতকরা মুনাফার হার, তাহলে একশো টাকার এক বছরের মুনাফা কত হবে? তিনশো আটাত্তর গুণ একশো ডিভাইডেড বাই বারোশো গুণ তিন, অর্থাৎ একুশ বাই দুই বা সাড়ে দশ। এটাকে আমরা যদি সূত্র দিয়ে করার চেষ্টা করি হয় কিনা। আই হচ্ছে আমাদের তিনশো আটাত্তর গুণ একশো, আসল হচ্ছে আমাদের বারোশো। এখানে আমরা সেম ভাবে নিতে পারবো। আমাদেরকে বছরটা এখানে আমরা ধরবো তিন, এনটা টি হচ্ছে তিনশো আটাত্তর, আর বাকি যা আছে তা আগের মতোই। তাহলে এখানে আমরা দশ দশমিক পাঁচ অ্যান্সারটা পাবো। তাহলে আমরা এই সূত্রের ফর্মুলা ওয়াইজে বের করতে পারি, আর না হলে এভাবে লিখতে পারি, যেভাবে সুবিধা হয় সেভাবে লিখলেই হবে। চোদ্দ নম্বর প্রশ্নটা বলা হয়েছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? আচ্ছা, তো প্রথম ক্ষেত্রে কি বলা হয়েছে, ফার্স্টের যে অংশটা যদি আমরা দেখি, মুনাফার হার আর হচ্ছে দশ পার্সেন্ট, আসল পি হচ্ছে তিন হাজার টাকা, সময় এক বছর। তাহলে এখান থেকে আমরা আমাদের মুনাফাটা বের করবো। মুনাফা কত চাই? Equal P N R divided by hundred, তিন হাজার গুণ দশ ইন্টু এক ডিভাইডেড বাই একশো। তাহলে এখানে এই দুটো শূন্য শূন্য যদি কেটে দিই, তিনশো টাকা থাকতেছে এখানে। আবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ। তাহলে এখানে আর হচ্ছে আট পার্সেন্ট, পি হচ্ছে দুই হাজার টাকা, সময় এক বছর, মুনাফা I equal একশো ষাট টাকা। এখানে পেলাম তিনশো টাকা, এখানে পেলাম একশো ষাট টাকা। তাহলে মোট আসল কত? তিন হাজার গুণ তিন হাজার যোগ দুই হাজার, পাঁচ হাজার টাকা। মোট মুনাফা কত? তিনশো টাকা যোগ একশো ষাট টাকা, চারশো ষাট টাকা। ওকে, এবার আমরা জানি আর ইকুয়াল কি? আর ইকুয়াল হচ্ছে I into একশো divided by P into N. I আমাদের মোট চারশো ষাট আর পি আমাদের মোট পাঁচ হাজার, বাকি সময় এন একশোতে একশোই। পুরোটা যদি এবার আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি মোট মুনাফার হার হচ্ছে নয় দশমিক দুই পার্সেন্ট। আশা করি এটা বোঝা গেছে। পনেরো নম্বর অঙ্কটায় বলা হয়েছে রড্রিক গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। আচ্ছা, তো প্রথম ক্ষেত্রে কি হয়েছে, মুনাফার হার আমরা জানি না, ধরলাম এক্স। এবার একশো টাকার এক বছরের মুনাফা তো এক্স টাকা, তাহলে একশো টাকার সরি এক টাকার এক বছরের মুনাফা একশো divided by X divided by একশো। এবার কত হাজার টাকা, এখানে ফার্স্ট হচ্ছে দশ হাজার টাকা, তাহলে দশ হাজার টাকার তিন বছরের মুনাফা কত হবে? এক্স ইন্টু দশ হাজার ইন্টু তিন ডিভাইডেড বাই একশো, অর্থাৎ তিনশো এক্স টাকা। সেম ভাবে পনেরো হাজার টাকা চার বছরের মুনাফা কত হবে? এক্স ইন্টু পনেরো হাজার ডিভাইডেড ইন্টু চার ডিভাইডেড বাই একশো, অর্থাৎ ছয়শো এক্স টাকা। এটা গেল আমার দশ হাজার টাকার মুনাফা আর এটা পনেরো হাজার টাকার মুনাফা। এবার প্রশ্ন মতে সে টোটাল কত দেয়? ব্যাংক নিয়ে মোট দেয় হচ্ছে নয় হাজার নয়শো টাকা মুনাফা দেয়, তার মানে এই মুনাফা আর এই মুনাফাকে যদি আমরা যোগ করি তাহলে নয় হাজার নয়শো টাকা হবে। তাহলে তিনশো এক্স যোগ ছয়শো এক্স ইকুয়াল নয় হাজার নয়শো, তিনশো আর ছয়শো যোগ করলে নয়শো এক্স ইকুয়াল নয় হাজার নয়শো। এবার যদি আমরা নয়শোকে ডিভাইড করে দিই তাহলে আমরা এক্স ইকুয়াল পাবো এগারো। এই এগারোটাই হচ্ছে আমাদের মুনাফার হার, অর্থাৎ এগারো পার্সেন্ট। ষোলো নম্বর অঙ্কটা দেখবো। ষোলো নম্বর অঙ্কে কি বলা হয়েছে, একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তার মুনাফা আসলে তিন গুণ হবে? তো ফার্স্টে আমরা এখানে আসল জানি না, তাহলে মনে করি আসল ইকুয়াল একশো টাকা। এবার প্রথম ক্ষেত্রে কি বলছে, একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। আগে আমরা এরকম একটা ম্যাথ করছি, তাহলে ছয় বছরের মুনাফা আসল কত হচ্ছে? আসলের দ্বিগুণ, অর্থাৎ দুইশো টাকা।
এই যে দুইশো টাকা হইলো এখানে। ছয় বছরের মুনাফা কত? দুইশো বিয়োগ একশো, অর্থাৎ একশো টাকা। এটা গেল। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, কত বছরে তার মুনাফা আসলে তিন গুণ হবে। এবার মুনাফা আসলে তিন গুণ কত হচ্ছে? একশো গুণ তিন, অর্থাৎ তিনশো টাকা। তো সেক্ষেত্রে মুনাফা কত হবে? তিনশো বিয়োগ একশো, দুইশো টাকা। এবার একশো টাকা মুনাফা, একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, রাইট? তাহলে এক টাকা মুনাফা কত হবে? ছয় ডিভাইডেড বাই একশো বছরে। এবার যেহেতু বলছে মুনাফা আসলে তিন গুণ, তাহলে মুনাফা হইতে হবে কত? দুইশো। তাহলে দুইশো টাকা মুনাফা হবে কখন? একশো ডিভাইডেড সরি ছয় ডিভাইডেড বাই একশো গুণ দুইশো, অর্থাৎ বারো বছরে। তাহলে আমাদের উত্তর হচ্ছে বারো বছর। সতেরো নম্বর প্রশ্নটা বলা হয়েছে কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনা এবং মুনাফা আসলের দুই বাই পাঁচ অংশ। মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে এটা আমাদের আর সময় নির্ণয় করো। আচ্ছা, তো ফার্স্টে কি বলা আছে? সময় আমরা জানি না, সময় আমাদের এন বছর থাকে, এন বছর ধরে নিলাম। আসল পি টাকা, এবার মুনাফা কত? মুনাফা হচ্ছে আসলের পি ইন্টু দুই ডিভাইডেড বাই পাঁচ। যেমন আমরা ধরলাম আসল হচ্ছে পি, মুনাফা কত? পি এর দুই বাই পাঁচ অংশ, অর্থাৎ দুই পি বাই পাঁচ। আর আমাদের কাছে দেওয়া আছে আট, ওই যে শতকরা বার্ষিক হচ্ছে আট টাকা, তাহলে আর হচ্ছে আট। এবার আমরা আমাদের সূত্র কি জানি? I equal P N R divided by একশো। পি হচ্ছে আমাদের পি, এন আমরা জানি না, বের করব। আর আমাদের আট, আর এখানে আয়ের বদলে আমরা কি লিখতে পারবো? দুই পি ডিভাইডেড বাই পাঁচ, আর এখানে একশো। আচ্ছা, এবার এই পি আর এই পি কেটে গেল, নিচে পাঁচ আর এটাকে যদি কাটি তাহলে এখানে বিশ থাকে। ওকে, আচ্ছা দুই দিয়ে এটাকে কেটে দিলে চার থাকে। তাহলে আলটিমেটলি আমাদের এখানে কি আছে? এই পাশে আছে হচ্ছে ওয়ান ইকুয়াল, এ পাশে এন চার, নিচে বিশ, এটা এই পাশে আর গুণন হয়ে গেলে বিশ ইকুয়াল চার এন, তাহলে এন ইকুয়াল বিশ ডিভাইডেড বাই চার অর্থাৎ পাঁচ। তাহলে আমাদের উত্তর হচ্ছে পাঁচ বছর। আশা করি বিষয়টা বোঝা গিয়েছে।
আঠারো নম্বর অঙ্কটা দেখবো। আঠারো নম্বর অঙ্কে বলা হয়েছে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লক্ষ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্র কিনছেন। এবার বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর তিনি কত টাকা মুনাফা পাবেন? আচ্ছা, এবার জামিল সাহেবের পেনশনের পরিমাণ হচ্ছে দশ লাখ টাকা, যেটা কিনা আমাদের আসল, তো আমরা আসল নিয়ে নিলাম। মুনাফার হার আমাদের দেওয়া আছে কত? বারো পার্সেন্ট, এটাও হয়ে গেল। এবার যেহেতু তিনি তিন মাস পর মুনাফা পান, তাহলে তার বয়স বছরটা কত হবে? নর্মালি তো আমরা এন ইকুয়াল এক বছর চিন্তা করি। এক বছর যদি হয়, এক বছর হচ্ছে বারো মাস, কিন্তু উনি কিস্তি পাবে, সরি উনি হচ্ছে পেনশনের টাকা যে পাবে, মুনাফাটা পাবে কত? তিন মাস পর। তাহলে আমরা এখানে কত বছর লিখতে পারি? বারো মাসে এক বছর, তাহলে এক মাসে এক বাই বারো বছর, তাহলে তিন মাসে কত? তিন বাই বারো বছর। সেজন্য আমরা এখানে এনটা নিছি তিন বাই বারো। এবার নর্মালি আমরা আই বের করবো। I equal আমরা জানি P N R divided by একশো। পি আমাদের হচ্ছে দশ লাখ, এক দুই তিন চার পাঁচ ছয় গুণ এন হচ্ছে আমাদের এক বাই চার গুণ আমাদের আর হচ্ছে বারো নিচে একশো। এখানে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি। তাহলে তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হচ্ছে ত্রিশ হাজার টাকা। আশা করি এই অঙ্কটাও বোঝা গিয়েছে। যদি কারো কোনো সমস্যা থেকে থেকে থাকে বা মনে হচ্ছে যে এই জিনিসটা একটু বেটার করে বোঝানো যেত, তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করবো পরবর্তীতে আর একটু ভালো মতো জিনিসটা পরিবেশন করার। ধন্যবাদ সবাইকে।